আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ইউটিউবে অ্যাক্টিভ হইনি, কারণ প্রেগনেন্ট ছিলাম। আল্লাহর রহমতে ছয় মাস হয়ে গিয়েছে, মা হয়েছি। তো আমার baby কে এখন আমি সলিড শুরু করেছি। তো ওকে আমি সলিড হিসেবে কি কি দেই সেটাই ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি শেয়ার করব যে ওকে আয়রন যুক্ত আর হচ্ছে ফাইবারযুক্ত যে খাবারটা আমি দেই সেটাই শেয়ার করব ভাবছি, অন্য অন্য মায়েদেরও যত সুবিধা হয়। তো এখানে আমি ওকে গাজর, মিষ্টি আলু, আপেল আর হচ্ছে খেজুর দিয়ে একটা পিউরি তৈরি করে দিব ভাবছি। তো এখানে আমি প্রথমে গাজর পরিষ্কার করে ধুয়ে তারপর গ্রেট করে নিলাম, কারণ আমি ফল বা সবজি কাটার পরে আর ধুবো না। এরপরে আপেল নিয়ে একটা আপেলের চার ভাগের এক ভাগ আমি কেটে, এটা আর গ্রেট করব না, এটা এভাবেই কেটে দিয়ে দিব। ওর যেহেতু এখন ছয় মাস প্লাস হয়ে গিয়েছে, ছয় মাস প্লাস বলতে কয়েকদিন পরেই সাত মাসে পড়বে। তো এখানে যে কয়টা খাবার আছে সবগুলো আমি দুই দিন তিন দিন করে টেস্ট করে এক একটা খাবার তারপরে দিয়েছি। যেমন প্রথমে মিষ্টি আলুটা দিয়ে আমি তিন দিন ওকে ট্রাই করেছি, তারপর হচ্ছে গাজর, খেজুর, আপেল সবগুলোই দিয়েছি, কোনোটাতেই ওর অ্যালার্জির রিয়াকশন হয়নি। তাই আমি ভাবছি যে সবগুলো একসাথে মিশিয়ে দেই, কারণ বাচ্চাদের দরকার হচ্ছে অল্প পরিমাণ খাবার কিন্তু খুব বেশি পুষ্টি বা ক্যালোরি। ওরা তো আর বড়দের মতো বেশি করে খেতে পারে না, ওরা যতটুকুই খায়, এক চামচ বা দুই চামচ যতটুকুই খায় অতটুকুতেই যেন ওরা ভালোভাবে পুষ্টি পায়। এখানে আমার চপিং বোর্ডটা দেখতে অনেকটাই নোংরা দেখাচ্ছে, কিন্তু আসলে এটা তো নোংরা না, এটা পরিষ্কার। অনেক আগে দেখে হয়তো এরকম দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি যে খাবারগুলো কেটে নিয়েছি সেগুলো আর হচ্ছে খেজুর, খেজুরটা বীজ ছাড়িয়ে নিয়েছি। এগুলো একসাথে পানিতে ভালোভাবে সিদ্ধ দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে সিদ্ধ করতে হবে। যখন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, অল্প অল্প হালকা পানি থাকবে, তখন নামিয়ে ফেলবো। নামিয়ে চাইলে আপনারা ব্লেন্ড করেও দিতে পারেন। আমি এখানে ওকে ছেঁকে দিয়েছি, আমি আবার ওর খাবার ব্লেন্ড করি না। ছেঁকে ভালোভাবে তারপর আমি খাবারটা দিয়েছি। আসলে যদি আমরা ব্লেন্ড করি তাহলে খাবারের আঁশ বা ফাইবারটা ভেঙে যায়, তাই এজন্যই অনেক বেবিদের দেখি constipation এর প্রবলেম হয়। তো যাই হোক, আমার রেডি হয়ে গেল খাবারটা, ম্যাশ করলেই হয়ে যাবে। আপনারা চাইলে এটা ম্যাশ ম্যাশার দিয়ে ম্যাশ করেও খাওয়াতে পারেন, সমস্যা নেই, তাহলে আরও ভালোভাবে baby ফাইবার পাবে।
তো এভাবেই রেডি হয়ে গেল আমার ভিটামিন, মিনারেলস এবং ফাইবারযুক্ত একটি খাবার বেবিদের জন্য। তো আপনারা চাইলে এখানে ব্রেস্ট মিল্কও দিতে পারেন, আবার চাইলে ফর্মুলা মিল্কও অ্যাড করতে পারেন, তাহলে পুষ্টিগুণটা আরও বেশি বেড়ে যাবে। তবে এই ছিল আমার বেবির জন্য এক ধরনের খাবার। আপনারা যদি আরও এরকম খাবারের রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।